আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম এই তুলা ফার্ম। তো কার কাছে এই জায়গাটি কেমন লাগে সবাই কমেন্ট করে জানাবেন। আমার কাছে এই জায়গাটি অসাধারণ লাগে। চারিদিকের যে ভিউ, ভিডিও ছাড়লে যাবে 100% ফর you. তো আমি আজকে কিছু টপিকের কথা বলবো, যদি আপনারা সেই টপিকটা যদি অনুসরণ করেন, <clears throat> আশা করি আগের চাইতে, আগের তুলনায় আপনার 100% ভিডিও ফর you যাবে এবং আগের চাইতে ভিউ বাড়বে। তো আমি আগে একটু দৃশ্যটা দেখাই, ঠিক আছে? এত সুন্দর একটি ভিউ, ভিউ এর মধ্যে আসলাম। আপনাদেরকে যদি এই জায়গাটি আমি ভালোভাবে ঘুরে যদি না দেখাই, তাহলে আপনারা জায়গাটি চিনতে পারবেন না এবং বুঝতে পারবেন না। যারা আশেপাশে থাকেন তারাও চিনতে পারবেন না যদি আমি ঘুরে ফিরে যদি না দেখাই, ঠিক আছে? এই যে দেখেন আমার পায়ের নিচে যে গাছগুলা দেখছেন, আমার পায়ের নিচে যে গাছগুলা, এগুলো এখানে যদি একটা গরু ছাড়া দেয়, ঠিক আছে, কিংবা একটা মহিষ ছাড়ে, বেশি দিন লাগবে না, অল্প দিনেই বড় হয়ে যাবে। আমি পুরা জায়গাটা দেখাই আপনাদেরকে ঘুরে ঘুরে। দেখছেন কত সুন্দর জায়গা, কত সুন্দর ভিউ। ভিডিও ছাড়লেই যাবে 100% ফর you, ঠিক আছে? এই ভিডিও থেকে একটু আপাতত আমি সরে যাচ্ছি আপনাদের দেখানোর স্বার্থে। দেখছেন অস্থির জায়গা, অস্থির। এখানে দেখছেন কত মানুষ, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, এখানে হাজার হাজার মানুষ আসে এই যে এই টাইমে, তো শুক্রবারে দেখছেন অনেক মানুষ, এখানে হাজার হাজার মানুষ আসে। একটা যদি ড্রোন ক্যামেরা থাকতো অবশ্য আপনাদেরকে আমি দেখাইতাম, ঠিক আছে? কিন্তু দুর্বশত আমার ড্রোন ক্যামেরা নাই। দুর্বশত কারণ আমার ড্রোন ক্যামেরা নাই, তো আমি হাত দিয়ে ভিডিও করার চেষ্টা করি, মেক করি। তো আসেন এখন আমরা মূল কথায় চলে যাই, ঠিক আছে? মূল কথায় ফিরে আসি। আসলে যদি একটা মার পেট, মার গর্ভ থেকে যদি একটা বাচ্চা জন্মায়, ঠিক আছে, সে বাচ্চাটাকে অনেক সুন্দর করে পালতে হয়, সবকিছু বোঝাতে হয়, সবকিছু জানাইতে হয়, কিভাবে কি করলে ছেলেটা ভালো হবে, ঠিক আছে? এরকম সব কিছুরই একটা মাপ আছে, ঠিক আছে? সেই মাপটা যদি আপনারা না জানেন, না জানা শুনে যদি আপনারা কাজ করেন, তো সফলতা পাওয়া অসম্ভব।
এখান থেকে আপনি সফলতা পাবেন না, ঠিক আছে? সব কিছুরই একটা মাপ আছে, এই মাপগুলা আপনাকে মেনটেন করতে হবে। এবং এখানে বিনা স্বার্থে, ধরেন আপনি এখন বিনা স্বার্থে এখান থেকে আপনার আয় করার মতো এখান থেকে কিছুই নাই, ঠিক আছে? আপনার এখান থেকে আয় করার মতো কিছুই নাই। যদি এখান থেকে হয় এখন মানে নতুন নতুন অবস্থায় যদি এখান থেকে আপনি আয় করার মতো, যদি আয় করার জন্য এখানে ভিডিও আপলোড করেন, তো তাতে কোনো ফায়দা নাই। কারণ ফায়দা নাই ভাবে আস্তে আস্তে করে যদি একটা গাছ লাগান, সেই গাছটাকে যদি আস্তে আস্তে যদি বড় না করেন, তাহলে আপনি এখান থেকে ফল পাবেন কিভাবে, আর ফলটা আপনি খাবেন কিভাবে, ঠিক না? তো নতুন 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 অবস্থায় একটা ফেসবুক খুলছেন, সেই ফেসবুকটাকে আপনার দেখতে হবে মানুষে কি কি টাইপের ভিডিওগুলা খায়, কি টাইপের ভিডিওগুলো আমার দেখতে আমার অডিয়েন্সটা যারা পছন্দ করে, কি ভিডিও ছাড়লেও তারা পছন্দ করে, ঠিক সেই ভিডিওটাই আপনাকে আপলোড করতে হবে, ঠিক আছে? সেই ভিডিওটাই আপনার আপলোড করতে হবে। যদি আপনার মানুষ অডিয়েন্স যারা আছে তারা কি ভিডিও ছাড়লে খায়, ঠিক আছে, এগুলো ভিডিও যদি আপনারা মেনটেন করতে পারেন, তাহলে আপনার অবশ্যই ইনশাল্লাহ থেকে সাপোর্ট পাবেন, এখান থেকে কিছু আর্ন করতে পারবেন। একটা গাছ লাগালে সে গাছটা গুঁড়িতে পানি দিতে হয়, গাছটাকে যত্ন করতে হয়, গাছের গোড়ার মধ্যে পানি, গাছ গাছালি হইলে এগুলো পরিষ্কার করতে হয়। আস্তে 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 বড় করলে এই গাছটা আপনাকে ফল দিবে, ঠিক আছে? যদি গাছটা লাগানো মাত্র যদি আপনি ফল খেতে চান, এটা তো সম্ভব না। গাছটা লাগানো মাত্রই আপনাকে ফল দিবে না। তো এরকম ক্রাইটেরিয়া যদি ফেসবুক থেকে আপনার আস্তে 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 ধাপে ধাপে যদি আপনি ফেসবুকটা বড় করেন, তাহলে আপনি এখান থেকে আর্ন করতে পারবেন। আপনার ইচ্ছা শক্তি থাকতে হবে। যদি আপনার ইচ্ছা শক্তি যদি আপনার দুর্বল হয়ে যায়, তো আপনি এখান থেকে কখনোই সফলতা পাবেন না। আমি একটু জুম করে দেখাই, একটু জুম করে দেখালে অবশ্য ভিডিওটা ভালো হবে। টিকটক করতেছে, দেখছেন, এই যে টিকটক করতেছে, এই যে টিকটক। জায়গাটি ভাই অস্থির জায়গা, অস্থির জায়গা, দেখছেন? এখানে অস্থির জায়গা, এই যে দেখেন, দেখছেন কত মানুষ এখানে আসা যাওয়া করে। এখানে যারা না আসছে তারা বুঝবেই না জায়গাটি কিরকম, তারা বোঝার মতো ভাও নাই, ঠিক আছে, যদি এই জায়গাত না আসে। কারণ আমি এমন ভাবে ভিডিওটা মেক করতেছি আপনাদের জন্য দেখানোর স্বার্থে।
দেখছেন কত সুন্দর জায়গা, কত সুন্দর জায়গা। আরে ভাই, আপনাদের স্বার্থে এবং আমার স্বার্থে ভিডিওটা মেক করলাম। কার কাছে ভিডিওটা কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন, কারণ এত সুন্দর এত সুন্দর করে ভিডিওগুলো করি। এখান থেকে সবকিছুই শিখাইলাম কিভাবে ভিডিওগুলো ভাইরাল করতে হবে। তো আপনাদের ভিডিও যদি ভাইরাল করার ইচ্ছা থাকে তাহলে আমি যেভাবে বললাম আপনাকে ঠিক সেইভাবেই কাজ করতে হবে। জায়গাটা অসাধারণ জায়গা, ঠিক আছে? এই জায়গা যে না আসছে, যে প্রথম আসছে সে অবাক হয়ে যাবে এই জায়গাটা দেখে। এখন আমার সময় আসছে এটা, এখন যাবো এই সাইড দিয়ে। আসলে সাপ থাকতে পারে কিনা সম্ভবত, এখানে তো অনেক গাছ গাছ গাছালি ভরা, পিছে একটা ঝুপও আছে, দেখছেন? এই ঝুপ, এই দেখছেন ঝুপ আছে। কারণ এখানে কাজ করতে হবে, এখানে পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া এখান থেকে সফলতা কোনো সময় পাবেন না। যদি সফলতা পাওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনাকে এখানে নিঃস্বার্থভাবে কাজ করতে হবে, ঠিক আছে? আমি চাই সবাই এখান থেকে সফলতা পাক। যদি আমার এক পরামর্শ দিয়ে যদি আপনারা এখান থেকে কিছু সফলতা অর্জন করতে পারেন কিংবা এখান থেকে ভালো কিছু করতে পারেন, তাহলে এটা আমার জন্য অনেক ভালো হবে। আজকে দেখা না হোক, পরবর্তী দেখা হলে বলতে পারবেন, ভাই আপনি একটা পরামর্শ দিয়েছিলেন, সে পরামর্শ অনুযায়ী কাজ করছি, সে পরামর্শ অনুযায়ী কাজ করে এখান থেকে আমি একটু সফলতা অর্জন করতে পারছি, সেটাই আমার জন্য অনেক গর্বিত হবে। কারণ 10 মিনিট কথা বলাটা তো ভাই খুবই ব্যাপার হয়ে যায়, ঠিক আছে? জায়গাটি অবশ্য কার কাছে কেমন লাগে সবাই কমেন্ট করে জানাবেন। বুঝছেন, এখানে প্রতি বিকাল টাইমে অনেক মানুষ আসে, প্রতি বিকাল টাইমে এখানে অনেক মানুষ আসে। তো আমি কিছু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম।
তো ইনশাল্লাহ আপনারা এই যে 1.5 মাস আছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার, তো বেশি বেশি করে কাজ করবেন, এঙ্গেজমেন্টগুলা ভালো রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? যদি এখান থেকে আপনার সফলতা পাওয়ার যদি ইচ্ছুক থাকেন, ঠিক আছে, তাহলে এখানে স্বার্থ ছাড়া কাজ করতে হবে, ঠিক আছে? যদি স্বার্থ ছাড়া কাজ করতে পারেন ভাই, 100%, 100% এখান থেকে আপনি অবশ্যই সাপোর্ট পাবেন, ঠিক আছে? কারণ অনেকে সফলতা অর্জন করতে পারছে কিভাবে, অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করছে, তারপরে এই যে লেভেলে আসছে। কারণ এই যে মানুষে বলে না লেভেল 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 কাকে কাকে বলে, লেভেলটা অর্জন করতে হয় অনেক পরিশ্রম করার পর আসে লেভেল, ঠিক আছে? অনেক পরিশ্রম করার পর একটা লেভেল আসে, ঠিক আছে? সেই।